B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Murshidabad জেলা পুলিশের উদ্যোগে এলইডি টিভির মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতার বার্তা রেজিনগরে। রেজিনগর থানার ওসি উৎপল দাসের নেতৃত্বে রেজিনগর ট্রাফিক মোড়গুলিতে পুলিশ পিকআপ ভ্যান গাড়িতে এলইডি টিভির মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর একটি শর্ট ফিল্ম দেখানো হয়, যাতে করে এলাকার মানুষ বাইকে সাবধানে চলাফেরা করে।
প্রোগ্রামটা বিশেষ করে সাধারণ মানুষ এবং কিছু বাচ্চা ছেলেপিলে হয়তো কোনো সময় একটু গাড়ি ফাড়ি একটু চালাচ্ছে, গ্রামের লোক অনেক সময় গাড়ি ফাড়ি নিয়ে আসছে রোডে, এতে কিন্তু অনেকটাই উপকার হবে। এবং আমাদের এখানকার পুলিশ, রেজিনগর থানার ওসি প্লাস প্রশাসন যেটাই আছেন, তেনাদেরকে আমরা বিশেষ করে সাধুবাদ জানাচ্ছি। এবং Murshidabad জেলার যে প্রশাসন আছেন, এসপি সাহেব আছেন, উনি যথেষ্ট ভালো কাজ করছেন, ওনাকে যথেষ্ট সাধুবাদ জানাচ্ছি আমরা।
এতে কি উপকার হবে এলাকার?
অবশ্যই, এখানে অনেক সাধারণ মানুষের উপকার হবে, যাতে সেফ ড্রাইভ সেভ লাইফের যে ব্যাপারটা আছে, এতে হেলমেট এবং চলাফেরার দিক থেকে অনেক সুবিধা, অনেক উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম কাজী আফজাল হোসেন, বাড়ি রেজিনগর, ডিস্ট্রিক্ট Murshidabad.
আমাদের জেলা পুলিশের উদ্যোগে আজকে আপনার 21/8/2025 তারিখ আনুমানিক সন্ধ্যা 7:30, 7 ঘটিকায় আমাদের বড়বাবুর উদ্যোগে যে এখানে আপনার সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা আমাদের অনুষ্ঠিত হলো, সেই অনুষ্ঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের এখানকার যারা মানুষ আছে, সেই মানুষ যারা এখানে দেখলেন, প্লাস বিভিন্ন মোটামুটি আপনার সাংবাদিক মাধ্যমে ছড়ানো হবে, সেই ছড়ানোর পরিপ্রেক্ষিতে এখানকার মানুষ প্রচণ্ড উপকৃত হবে এবং আমার কাছে কথা হয় কি, সাবধান হিসাবে চলাফেরাটা করবে। প্রোগ্রাম হওয়ার জন্য আমি জেলা পুলিশের উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.